আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হ্যালো, আমি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি ধান ক্ষেত যখন একদম ছোট্ট থাকে তখন সেই দৃশ্যটা দেখতে কেমন অনুভূত হয়। প্রিয় দর্শনার্থী, আপনারা কি জানেন যখন ধান ক্ষেতের মধ্যে যখন ধান গজাতে শুরু করে, একদম ছোট্ট অবস্থায় যখন ধানগুলো বের হয় গাছ থেকে, তখন দৃশ্যটা দেখতে কেমন লাগে, কি পরিমাণ সৌন্দর্যপূর্ণ সেই দৃশ্য, সেই দৃশ্যটা ফুটিয়ে তোলার জন্যই আজকে আমি একটি ভিডিও আপনাদের সম্মুখে আপলোড করেছি। হ্যালো গাইস, যদি আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হ্যালো, আমি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি ধান ক্ষেত যখন একদম ছোট্ট থাকে তখন সেই দৃশ্যটা দেখতে কেমন অনুভূত হয়।